স্বাগত জানাই Khabar twenty ফোরের পর্দায়। আসন্ন লোকসভা নির্বাচন নিয়ে সার্বিক তথ্য জানিয়ে সাংবাদিক সম্মেলন করেন উত্তর জেলার জেলা শাসক তথা সমাহর্তা। জেলা শাসক তথা সমাহর্তা দেবপ্রিয় বর্ধনের পুরোহিতকে উত্তর জেলা শাসকের কনফারেন্স হলে এক সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয় শুক্রবার দুপুর একটায়। উত্তর জেলা শাসক ছাড়াও উপস্থিত ছিলেন জেলা পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী, অতিরিক্ত জেলা শাসক এবং দায়িত্বপ্রাপ্ত অন্যান্য সরকারি কর্মচারীরা। এই সাংবাদিক সম্মেলনে জানানো হয়, উত্তর জেলার মোট ভোটার রয়েছেন তিন লক্ষ একত্রিশ হাজার তিনশো তিন জন, যার মধ্যে পুরুষ ভোটার এক লক্ষ ছেষট্টি হাজার নিরানব্বই জন এবং মহিলা ভোটার এক লক্ষ পঁয়ষট্টি হাজার দুই জন। প্রতিবন্ধী অর্থাৎ দিব্যাঙ্গ ভোটার রয়েছেন দু হাজার চারশো ছিয়ানব্বই জন এবং পঁচাশি বছরের উপর যারা ইচ্ছা করলে বাড়ি থেকে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন এমন রয়েছেন এক হাজার নয়শো বাইশ জন। মোট পুলিশ স্টেশন রয়েছেন তিনশো বাহাত্তরটি এবং নির্বাচনী কাজে যুক্ত রয়েছেন সাতশো নিরানব্বই জন। সব মিলিয়ে তিনশো বাহাত্তরটি পুলিশ স্টেশন রয়েছেন এবং দশ শতাংশ রিজার্ভ রয়েছে। সতেরোটি পুলিশ স্টেশন শুধুমাত্র মহিলাদের দ্বারা নিয়ন্ত্রিত হবে। চোদ্দটি পুলিশ স্টেশন আদর্শ পুলিশ স্টেশন হিসেবে বিবেচনা করে রাখা হয়েছে এবং সাতটি পুলিশ স্টেশন প্রতিবন্ধীরা নিয়ন্ত্রণ করবে। যুবকদের দ্বারা সাতটি পুলিশ স্টেশন সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। উত্তর জেলাতে ব্রু ভোটার রয়েছেন দশ হাজার দুশো আটচল্লিশ জন। উত্তর জেলার প্রত্যন্ত এলাকাগুলোতে যাতে মানুষ নির্দ্বিধায় এবং কোনো ধরনের ভয়ভীতি ছাড়া ভোট প্রদান করতে পারে, তার জন্য ত্রিপুরা পুলিশ এবং আধা সামরিক বাহিনী মোতায়েন করা হয়েছে। কোনো ধরনের দুরাভিসন্ধিমূলক খবর আসলে যাতে কর্মকর্তাদের সঠিক সময়ে জানিয়ে দেওয়া হয়, তার প্রতি পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী আহ্বান জানিয়েছেন। সাংবাদিকরা তাদের কাউন্টিং এর দিন যেসব অসুবিধার সম্মুখীন হয় তা নিয়ে জেলা শাসকের সাথে কথা বললে জেলা শাসক জানান, কাউন্টিং হলে মিডিয়ার সার্বিক সুবিধা ব্যবস্থা তিনি করবেন নির্বাচন কমিশনের আদেশ অনুসারে।
আমরা কিছু কিছুদিন আগে এখানে বিধানসভা নির্বাচন পিসফুলি করিয়েছি, আপনারা দেখেছেন। তো সেই অভিজ্ঞতাকে সাথে নিয়ে আমরা এইবার এই ডিস্ট্রিক্টে যে লোকসভা নির্বাচন হবে সেটাকে আমরা অবাধ এবং শান্তিপূর্ণ রাখবো। তার জন্য আমরা সাত কোম্পানি সিএপিএফ অলরেডি পেয়েছি, ইন এডিশন টু টিএসআর এবং পুলিশ যেটা ডিস্ট্রিক্টের মধ্যে অলরেডি আছে। আপনারা দেখছেন ডিএম সাহেব এবং সিভিল অ্যাডমিনিস্ট্রেশন অন্যান্য যারা অফিসাররা আছেন ওনাদেরকে নিয়ে আমরা regular flag march, road march, নাকা চেকিং, এরিয়া ডোমিনেশন পেট্রোলিং এগুলি চলছে।